गजब का है दिन, सोचो जरा, ये दीवानापन देखो जरा। तुम हो अकेले, हम भी अकेले, मजा आ रहा है, कसम से, कसम से।
পেয়েছি তোমাকে এতদিনে, যেও না সরে গো অভিমানে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রোস্ট রান্না করার পারফেক্ট রেসিপি। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং রোস্ট রান্না করার ভেজালটা একদমই শর্ট হয়ে যাবে। যাই হোক, যেই বলা সেই কাজ। আমি এখানে 10 পিস রোস্টের জন্য মাংস নিয়ে এনেছি আর এগুলোকে ভালো করে লবণ দিয়ে একদম মাখিয়ে নিচ্ছি। এই মাংসগুলো আগের দিন একদম পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখছিলাম, যার কারণে আমাকে এক্সট্রা করে আর পানি ঝরাতে হয়নি। আর এই হচ্ছে দই, যা রোস্ট রান্না করতে লাগবেই, মানে রোস্টের মশলা রেডি করতে তো দইয়ের কোনো বিকল্প নেই। সো এই দইটা একটু বেশি টক ছিল না, তো যার কারণে আমি এটাতে একটু লেবুও মিক্স করে দিই। যেহেতু রোস্টের পরিমাণ 10 পিস ছিল, সেই তুলনা করে আমাকে এই মশলার সাথে দইটা মিক্স করতে হবে। এখন আপনারা বলতে পারেন যে এই মশলা আমি কোথায় পেয়েছি। সাধারণত চিকেন রান্না করতে যে মশলাগুলো ইউজ করা হয়, এগুলোর সংমিশ্রণে এই মশলাটা বানানো হয়েছে, যা যে কোনো রান্নায় দেওয়া যায় আর রোস্টে ইউজ করা যায়। যাই হোক, সবশেষে আমি এইখানে রোস্টের যে মশলা প্লাস দই এবং লেবু মিক্স করে নিয়েছি। কয়েকটা লেবুর বিচি দইয়েতে পড়ে গেছে, যা আমি তুলে নিয়েছিলাম। রোস্ট বানানোর ক্ষেত্রে সবার আগে আপনাকে সব ধরনের মশলা রেডি করতে হবে। যেমন এই দইয়ের যে একটা গ্রেভি তৈরি হয়েছে, এটা তো মাস্ট আপনাকে রোস্ট রেডি করতে লাগবেই। যাই হোক, তারপরে আমি এখানে একটা পাতিলের মধ্যে অয়েল গরম করে নিচ্ছিলাম। আর গরম হওয়ার পর আমি সেই 10 পিস চিকেন দিয়ে দিছি। এক এক করে সবগুলা চিকেন যখন আমি তেলের মধ্যে দিয়ে দিই, তারপরে এগুলোকে আমি একদম ভাজতে থাকি। আর ভাজার আগে আমি এটার মধ্যে একটু লেবু দিয়ে দিই, যার কারণে চিকেন থেকে অনেক সময় অনেক অয়েল ছিটে ছিটে আপনার ফেস বা শরীরে পড়ে যায়। তো লেবুটা দিলে হয় কি যে এই তেলের ছিটাটা আর আপনার উপরে পড়বে না এবং আপনি খুব ইজিলি রান্না করতে পারবেন, মানে রান্নার মধ্যে কোনো ভয় থাকবে না, যার কারণে এই লেবুটা দেওয়া। এবং এটা চিকেনকে অনেকটা ভেতর থেকে সফট করবে। রান্না করার সাথে সাথে আমি বাকি সবগুলো উপকরণ রেডি করে ফেলছি, আপনারা অলরেডি দেখতেই পারতেছেন। আর এদিকে রোস্ট এর যে মাংসটা, ওটা অলরেডি হয়ে যাচ্ছে। বাইরে থেকে মাংসটা দেখতে শক্ত এবং ভিতর থেকে অনেকটা সফট, যার কারণে আমি উঠিয়ে নিয়েছি। এটা হচ্ছে রোস্টের জন্য একদম পারফেক্টভাবে ভাজি করা হয়ে গেছে। তারপরে আমি এখানে আপনার বেরেস্তার জন্য পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু ভিডিও মেক করা প্লাস রান্নার সব জিনিস রেডি করা এবং রান্না করার সম্পূর্ণ দায়িত্ব আমার উপর, যার কারণে আমি আস্তে আস্তে রান্না করতেছিলাম, প্লাস বাকি যে সবগুলো রেডি করতেছিলাম। এখানে দেখেন অনেকগুলো বাদাম নিয়ে নিয়েছি, রোস্টে তো বাদাম মাস্ট লাগবেই।
আর এখানে আমি ছোট্ট একটা পেস্ট রেডি করতেছি, অনেকে এটা দেন বা তো আমার কাছে পারফেক্ট একটা রোস্ট রান্না করার জন্য এই জিনিসগুলো লাগবেই, যেমন টমেটো, কাঁচামরিচ আর বাদাম, ধনিয়া পাতাগুলো মিক্স করে আমি একটা সবুজ কালারের গ্রেভি তৈরি করে নিয়েছি। এই যে আপনারা গ্রেভিটা দেখতেই পারতেছেন, এটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর এদিকে বেরেস্তা আমার অলরেডি রেডি হয়ে, বেরেস্তা রেডি হওয়ার পর আমি সেম বেরেস্তার যে তেলটা রয়ে গেছে, এই তেলের মধ্যে আদা এবং রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে যেন পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। অনেকক্ষণ ভাজার পর আমি একে একে সব শুকনো মশলা দিয়ে দিচ্ছি, যা আপনারা সবাই চেনেন এবং জানেন, আর আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে। এইখানে ছিল সাদা এলাচ, লং এবং তেজপাতা, যেগুলো রান্নার কাজে সচরাচর ব্যবহার করা হয় এবং সবার বাসাতেই কম বেশি পাওয়া যায়। এদিকে রান্না হওয়ার সাথে সাথে আমি আরেকটা মিশ্রণ রেডি করে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমি গরুর দুধ নিয়ে নিচ্ছি, মানে এটা হচ্ছে পাউডার দুধ, এটা অনেক ভালো আপনার রোস্টের জন্য। আর এদিকে অলমোস্ট ভাজি হয়ে গেছে, যার কারণে আমি একে একে গ্রেভিগুলো ঢেলে দেব। অনেকক্ষণ মশলা ভাজার পর আমি এটাতে পেঁয়াজের যে পেস্ট ছিল সেই পেস্টটা দিয়ে দিচ্ছি এবং ভালো করে ভেজে নেব, যাতে পেঁয়াজের পেস্টের যে কাঁচা গন্ধ থাকে এটা একদম চলে যায়। আমি এখানে দেখছিলেন যে এক বাটি নিয়েছিলাম, বাট আমি হাফ দিছি, মানে কয়েকটা স্পুন। আর যদি আমি ফুলটা দিতাম খুব বেশি মানে মিষ্টি হয়ে যেত তরকারি, আর অনেক বেশি গ্রেভি হয়ে যেত। যাই হোক, পেঁয়াজ দেওয়ার পর আমি অনেকক্ষণ নাড়াচাড়া করলাম। তারপর আমি একটু ঘি এড করে দিলাম, কারণ ঘি এড করলে কি হয়, মানে স্মেলটা অনেক বেশি ভালো হয় আর অয়েলের যে পরিমাণটা এটা অনেকটা বেড়ে যায়। ঘি দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম যেন একদম পুড়ে না যায়। যদি মশলার নিচে ধরে ফেলে পুড়ে যায় তাহলে রোস্ট খেতে একদম ভালো লাগবে না। তারপরে আমি সেই রেডি করা গ্রেভি, মানে দইয়ের যে গ্রেভি এবং মশলার যে গ্রেভি, এটা আমি ঢেলে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিলাম যেন গ্রেভিটা মশলার সাথে ভালো করে মিক্স হয়ে যায়। অনেকক্ষণ নাড়াচাড়ার পর আপনারা দেখতেই পারবেন যে মশলার একটা লুক চলে আসছে, মানে মশলাটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। তারপর আমি এটাতে আস্তে আস্তে একটু একটু করে লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ অ্যাড করার পর আমি যে পানিটা ছিল গ্রেভির, এটা ঢেলে দিলাম। মানে গ্রেভি যে বাটিতে আমি তৈরি করেছিলাম সেই বাটিতে একটু পানি দিয়েই পানিটা আমি তরকারির মধ্যে ঢেলে দেই। এখন দেখতে পারতেছেন আমি বাকি রোস্টগুলো আমি এক এক করে দিয়ে দেবো গ্রেভির মধ্যে। যেহেতু গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে, এখন রোস্টের জন্য একদম পারফেক্ট। সো আমি এখন ঢেলে দিচ্ছি।
গ্রেভিটা ডালার পর আপনাকে মাংসগুলো অনেকক্ষণ ভাজতে হবে, যেন মাংসগুলো একদম পারফেক্ট হয় এবং ভেতর থেকে একদম সফট হয়ে যায়। তারপর আমি আস্তে আস্তে মিল্ক অ্যাড করে দিচ্ছি। এখন একদম লাস্ট পর্যায়ে চলে আসছি রান্নার। এখন আমি একটু পরে নামিয়ে নেব, যার কারণে মিল্কটা আমি অ্যাড করে দিচ্ছি। আর দেখেন, রান্না অলমোস্ট হয়ে গেছে। আপনি রান্নার যে অয়েলটা দেখলেই বুঝতে পারবেন। দুধ ডালার পর আমি আরেকটু সময় নেড়ে চেড়ে রান্না করে নেব। মিল্ক দেওয়ার পর অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপর একদম লাস্ট পর্যায়ে আপনি বেরেস্তা অ্যাড করতে পারেন। এটা একদম লাস্ট পর্যায়ে দিলে অনেক বেশি ভালো হয় এবং তরকারির ঘনত্বটা অনেক বেশি বাড়ে। আর রোস্ট এটা দেখতে একদম পারফেক্ট একটা লুক চলে আসে। আপনারা এভাবে বাসায় খুব সহজেই রোস্ট রান্না করতে পারেন। একদম ইয়াম্মি একটা লুক এবং খেতে অনেক বেশি দারুণ হয়েছিল। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।